কি নিয়ে ঝামেলা হতো স্বামী স্ত্রীর মধ্যে?
স্বামী স্ত্রীর মানে ঝগড়াটা ছোটো মোটো কথাতেই ঝগড়া ঝাঁটি শুরু হয়ে যেত।
পারিবারিক অশান্তির জেরে গৃহবধূকে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার ভূতনি থানার পঞ্চুটোলা এলাকায়। ঘটনায় ভূতনি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। ঘটনায় মৃত গৃহবধূর পরিবারের তরফে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। মৃত গৃহবধূর নাম পূজা মণ্ডল, বয়স 23 বছর, বিহারের কাঠিয়ার জেলায় বাবার বাড়ি। গত প্রায় 4 বছর আগে ভূতনি থানার পঞ্চুটোলা গ্রামের বাসিন্দা পেশায় দিনমজুর অচিন্ত মণ্ডলের সঙ্গে বিবাহ হয়। বর্তমানে তাদের 3 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। রবিবার বিকেলে ওই গৃহবধূর ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর পরিবারের অভিযোগ, সামান্য সামান্য কারণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকত, প্রায় মারধরের মতো ঘটনাও ঘটত। হঠাৎ করে ফোন মারফত জানতে পারে তাদের মেয়ের মৃত্যু হয়েছে। দেহ যে অবস্থায় রয়েছে তা দেখে স্পষ্ট তাকে খুন করা হয়েছে। স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা তাকে খুন করেছে বলেই দাবি করছে মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন। এদিকে স্বামী অচিন্ত মণ্ডল সহ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃত গৃহবধূর পরিবারের লোকজন। পুলিশ দেহ উদ্ধার করে হেফাজতে নেওয়ার পাশাপাশি ময়নাতদন্তে পাঠিয়েছে। ঘটনার ন্যায় বিচারের দাবি তুলেছে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এখানে 4 বছর আগে।
কি নিয়ে ঝামেলা হতো স্বামী স্ত্রীর মধ্যে?
স্বামী স্ত্রীর মানে ঝগড়াটা ছোটো মোটো কথাতেই ঝগড়া ঝাঁটি শুরু হয়ে যেত, মারধর হালকা ফুলকা হতো।
মারধর করতো?
মারধর করতো,
করতো মারধর।
হুম।
আজকে কি হয়েছিল?
আজকে আমরা বলতে পারবো না, মানে আজকে হয়েছে কি, আমার বাড়ি গেল সকাল, জামাইদাটা সকালবেলা গেল, চাবি আর ব্যাগটা কাপড় ধরে দিয়ে বাস আমার মাকে
কে গেছিল?
বাড়িও ঢুকিনি।
বাড়িও ঢুকিনি, রাস্তাতে দিয়ে দিয়েছে আর চলে এসছে চুপাচুপ।
তারপর কি শুনলেন?
ফের ওর শাশুড়িকে
হ্যাঁ, এখানে শুনছি কি ফাঁসি লেগে গেছে।
তারপরে কি শুনলেন?
তারপরে ফোন গেল এখান থেকে, বাস।
আপনার বোন কি জন্য ফাঁসি লাগলো?
আর কী জন্যে লাগলো না আমরা বলতে পারছি না এখন।
কি মনে করছেন, ফাঁসি লেগেছে না কেউ লাগিয়ে দিয়েছে?
আমরা তো জানছি কি লাগাই গেছে।
কেউ লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, ফাঁসিটা লাগিয়েছে ওর শ্বশুর আর ছেলেটা,
কে লাগাতে পারে ফাঁসি? মানে আপনার বোন জামাই।
জামাইদাটা।
ওর শ্বশুর
কি জন্য অশান্তি হতো কিছু কি বলেছিল বোন?
না, ও কিছু বলেনি।
কিছু পাওনা বাকি ছিল কিছু বিয়ের?
না, কিছু বাকি ছিল না,
শুধু শুধু অশান্তি হতো এমনি?
সব সব ক্লিয়ার ছিল।
এখন কি করছেন? থানায় অভিযোগ করবেন?
মনে তো রেখেনি ছেলেদের,
কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? ছেলে আর কার?
ছেলের মা আর ছেলের বাবা আর ছেলে।
কি চাইছেন?
আমাকে ঋণই চাই, ইনসাফ চাই।
কি নাম আপনার?
মুকেশ মণ্ডল।
আমরা জানি না, মেয়ে আমাদের ছিল এখানে, বিয়ে দিয়েছিলাম।
হুম।
বিয়ে দেওয়ার পরে আমার মানে ই হয় পতির, মানে নাতনি, যাকে নাতনি বলে, ওই নাতি জামাই গিয়েছিল আজকে সকালে বাড়ি।
হুম। আচ্ছা।
বাড়ি যাওয়ার পরে একটা ব্যাগ নিয়ে গেল ওর কাপড় ধরে নিয়ে যেয়ে ওর শাশুড়িকে দিল। ওর শাশুড়ি বললো এটাই কথা কি, হাজি তোমাদের কি ঝগড়া ঝামেলা আর হয়েছে? বলে না, আমাদের ঝগড়া ঝামেলা কিছু হয়নি। আউ বাড়ি গেল না, বাড়ি থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে 2 মিনিট পরে ফোন আসছে আপনার মেয়ে মারা গেছে। আমরা ওখান থেকে আসলাম ছুটে, এসে দেখছি ঠিক মৃত্যু,
কী জন্য, কীভাবে মারা গেল?
মারা ফাঁসি লেগে, মানে ফাঁসি এক জায়গায় নেই, দু জায়গায় আছে।
কি মনে করছেন?
আমরা তো বলছি টেঙে মেরেছে, ওর বাবা মেরেছে, ওর পুরুষ মেরেছে, ওর স্বামী মেরেছে, খুন করা হয়েছে।
কে মারলো? খুন করা হয়েছে তাহলে? কী জন্য খুন করতে পারে?
এটা ওরাই বলবে দু জীবে প্রাণীতে।
কারা মেরেছে তাহলে?
ওর পুরুষেরা মেরেছে, ওর শ্বশুররা মেরেছে, ওর স্বামী, ওর শ্বশুর, ওর শাশুড়ি সবাই মিলে মেরেছে।
মানে ওর স্বামী, ওর শ্বশুর সবাই মিলে মেরেছে। অশান্তি হতো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে অশান্তি হতো, ওদের অশান্তি হতো, থাকতো না, দিল্লি চলে যেত, স্বামীও চলে যেত, মেয়েও চলে যেত।
কী নিয়ে অশান্তি হতো? স্বামীও চলে যেত?
এবার ওনার মা খেতে গেলেন, এখান থেকে আমার রীতি থাকলো।
আচ্ছা, থানায় অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ, থানা আমরা কেস করছি ওর বাবার নামে, ছেলের নামে, ওর মার নামে।
কাদের নামে? কি চাইছেন?
আমরা অতিযুক্ত একটা বিচার চাই, কি আমরা বিচারটা করে বুঝিয়ে দিত। আজকে যেমন এসেছিল, ওনার বাবা যদি বুঝাইতো তো আমরা বুঝটা মেনে আমরা কিছু করতাম, মগর ওর বাবা বুঝালো না বলে আমরা আজকে থানাতে বিরুদ্ধে হয়ে আমরা কেস করছি।
কি নাম আপনার?
সমর মণ্ডল, উপপ্রধান, বিহার,
বাড়ি? বাড়ি কোথায়? কোন পঞ্চায়েত?
দুর্গাপুর,
বিহারের দুর্গাপুর পঞ্চায়েত। কোন ডিস্ট্রিক্ট?
কাটিহার ডিস্ট্রিক্ট।